ভারতে আমাদের দিকে চোখ তুলে তাকাইতেছে, তারা তলে তলে ফোন দিয়ে আটতেছে আমাদের বাংলাদেশের চট্টগ্রামে নাকি হামলা করবে। বুঝে নাও, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ। এই বাংলাদেশে যদি চোখ তুলে তাকাও, সেই চোখ উপড়ে ফেলা হবে, উপড়ে ফেলা হবে। কথা বলেন ঠিক না বেঠে? আমরা মনে করছি এই ভারতবর্ষের বাংলাদেশে আমরা বাইশে আসছি না, কথা কন না গা। এক কুলাঙ্গার ইসকন, ইসকনের এক কুলাঙ্গার, কয়েক কুলাঙ্গার মিলা আমাদের মুসলমানদের একজন আইনজীবীকে হত্যা করেছে। আমরা স্পষ্ট ভাষায় জানাতে চাই, আমরা কিন্তু ধরি না, ধরলে কিন্তু ছাড়বো না। কথা বলেন, কথা বলেন। যদি যদি তোমরা আমাদের মুসলমানদের ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, পিঠের চামড়া উঠায়া ফেলমু, পিঠের চামড়া থাকবে না। কথা বলেন ঠিক না বেঠে? সরকারকে বলবো তাড়াতাড়ি বাংলাদেশ থেকে ইসকনকে নিষেধ করেন। কারণ এই ইসকন কি করে জানো? এটা জানেন না আপনারা? আমাদের স্কুলের বইয়ে, বাংলাদেশের ফোর ফাইভ সিক্স সেভেনের বইয়ে আমাদের মুসলমানদের ইতিহাস বাদ দিয়ে, খলিফা হজরত আবু বকর, হজরত উমরের ইতিহাস বাদ দিয়ে, নবীজির ভাষণ, বিদায় হজরের ভাষণ বাদ দিয়ে ফাটা কিভাবে বলি দিতে হবে এগুলো লেখে। কথা বলেন। শুধু তাই না, আপনারা তো জানেন না, আপনারা তো ছেলে মেয়ে স্কুলে দেন, কি করে জানেন না? অনেক সময় আমাদের এলাকায় কম, বিভিন্ন স্কুলে জয় শ্রীরাম, মা দুর্গা, মা কালীর স্লোগান দেওয়ায়। স্পষ্ট ভাষায় জানাতে চাই, স্পষ্ট ভাষায় জানাতে চাই, ভারতবর্ষের তোমরা আমাদের বন্ধু, বন্ধু হিসেবে থাকো, আমরা বন্ধু হিসাবেই রাখতে চাই। কিন্তু মুসলমানের সরলতাকে যদি দুর্বল মনে করো, তোমরা ভুল করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা চতুর্মুখী সমস্যাতে আছি, কিন্তু সতর্ক থাকতে হবে। ফিলিস্তিনের পঁয়তাল্লিশ হাজার নিরস্ত্র নিরহ সরল মুসলমানকে হত্যা করেছে, প্রায় পঁচিশ হাজার নিষ্পাপ শিশুকে ইহুদিরা বোমা মেরে হত্যা করেছে, ষোলো হাজার নারীকে হত্যা করেছে, পঁয়তাল্লিশ হাজার নিরপরাধ মুসলমানকে হত্যা করেছে। শুধু তাই না, এক লক্ষ বিশ হাজারের মতো মানুষ কাহারও হাত শরীর থেকে আলাদা, কাহারও পা আলাদা, কাহারও নারী বুড়ি পর্যন্ত আলাদা হয়ে গেছে। এখন বর্তমানে সেই ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে খাবার যেন না খায়, খাবার যেন না পায়, সেই জন্য খাবার আসার রাস্তাটাও বন্ধ করে দিছে। এক মুঠ খাবার খাওয়ার জন্য আকাশের দিকে তাকায়া চিৎকার করে সন্তানেরা কান্দে, আল্লাহ একটু খাবার দাও, আর সহ্য হয় না। মনে হয় কিছুদিন আগের একটা রিপোর্ট, প্রায় প্রায় তিন হাজারের মতো শিশু খাওয়ার কারণে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে মারা গেছে।
আজকে আমাদের মুসলমানদের এই দুরবস্থা কেন? কেন? মুসলমান আজ ইমান আমল ঠিক করো, ইমান আমল ঠিক করে মুসলমান নেতা বানাবে ইমান আমলওয়ালা মানুষদেরকে, মুসলমান নেতা বানাবে আল্লাহওয়ালা মানুষদেরকে। আজকে সাতান্নটা ওয়াইসিভুক্ত মুসলমান দেশের নেতারা যদি আল্লাহওয়ালা হতো, এই ইহুদিদেরকে যদি বলতো আর একটা বোমা আমাদের ফিলিস্তিনের মুসলমানদের উপর মারতে পারবে না, একটা বোমা মারার সাহসও করতো না। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আমাদের অধিকাংশ নেতা, মুসলিম কান্ট্রির অধিকাংশ নেতাই কেউ নাস্তিক, কেউ মুরতাদ, কেউ ইহুদি খ্রিস্টানদের পা চাটা দালাল। কথা কন না কা? তাহলে এরা আমাদের শিশুদেরকে হত্যা করবে, এদের শরীরে এদের কলিজায় আঘাত লাগবে লাগবে না। এইটার জন্য আমরারও দোষ আছে, আমরা আমলও করি না, নেতা কারে বানাই এটাও দেখি না। হ্যাঁ, কথা কন, আমল করতে হবে। আমল করার পরে আপনাদের মসজিদে বিন্না পশ্চিমপাড়া জামে মসজিদের ইমাম সাহেব যদি দাড়ি না থাকে ইমামতিতে দিবেন? এক কথা কন, ইমাম হিসাবে রাখবেন? আচ্ছা, এখন আর একটু আসুন, যদি পাঞ্জাবি গায়ে না দিয়া প্যান্ট শার্ট টাই পরে ইমামতিতে দিবেন? হ্যাঁ। আচ্ছা আসুন, টুপি মাথায় দেনা হইব? আসুন আর একটু কথা, কেরাতটা সহি নাই। আসুন, দাড়িটা এক মুষ্টি না দিবেন? তাহলে মসজিদের ইমাম দেখার সময় এত কিছু দেহ, দাড়ি টিক টিকরা হল লাগবো, টুহি টিকটা হল লাগবো, পাঞ্জাবি পায়জামা টিকটা হল লাগবো, কোরআন তেলাওয়াত টিকটা হল লাগবো। তাইলে ওয়ার্ডের ইমাম বানাও, ইউনিয়নের ইমাম বানাও, উপজেলার ইমাম বানাও, জেলার ইমাম বানাও, রাষ্ট্রের ইমাম বানাও, তখন কেন এগুলো দেখো না? যার কারণে আমাদের মার খাইয়ার এ মার খাইতেছি, এটাই মার খাওয়ার সবচাইতে বড় কারণ। রাগ করতেছেন নাকি? ইমান ঠিক করে যাবো আছে, ইমান আর আমল দুইটা জিনিস ঠিক করে যাবো। খারাপ লাগতেছে নাকি? তাইলে দেখবেন যে মানুষের ভিতরে আল্লাহর ভয় আছে, দাড়ি আছে, টুপি আছে, দুর্নীতিবাজ না, এরারে ভোটটা দিন যে। এটা কিন্তু আমি চেয়ারম্যান নির্বাচন করতাম না। কথা কোন না কেন? খারাপ লাগতেছে? এই মেয়ে আমল করেন আর ইমানটা ঠিক করেন। আপনার ভোটে একজন আমি চেয়ারম্যান হইলাম, আমি একটা হত্যা করলাম, আরেকজনের জমিন দখল করলাম, মদ খাইলাম, গাঁজা খাইলাম, চাঁদাবাজি করলাম, এই অপরাধে আমি যেমন অপরাধী, আপনি যে আমাকে চেয়ারম্যান বানাইছেন আপনিও অপরাধী। আপনি তো এই চেয়ারম্যান সাহেব এমপি সাহেব তো কোটি কোটি টাকা কামাই লাইছে, আপনি তো কিছুই করতে পারছেন না। একটা বুট দিয়া তার সমপরিমাণ অপরাধ কেন আপনি কেন এই অপরাধী হবেন? কারণটা কি? রাগ করতেছেন নাকি? হ্যাঁ, আমল করবেন, আমল, এই আমল দিয়ে যাইতেছি। পয়গাম্বর আরবি বলেন, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি আল্লাহর নবী বলেন ফজরের নামাজের পরে সকালবেলা যদি পড়তে পারে আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজিম, এটা পড়েন না? এটা তিনবার পড়ে যদি আল্লাহর নবী বলেন আমার উম্মতের কোন নারী পুরুষ সূরা হাশরের শেষ তিনটা আয়াত পড়ে, কয়টা আয়াত? সূরা হাশরের শেষ তিনটা আয়াত যদি পড়ে, পয়গম্বর আরবি বলেন, এ আমার উম্মতের নারী পুরুষেরা খেয়াল করে শুনো, আমার উম্মতের কোন নারী পুরুষ ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ তিনটা আয়াত পড়বে, কেমন যেন আল্লাহর ওই বান্দাবান্দি সত্তর হাজার ফেরেশতাকে কামলা লয়ে লইছে। জোরে কন, জোরে কন। এই সত্তর হাজার ফেরেশতা কি করবে জানেন? সারা দিন আল্লাহর কাছে আপনার জন্য ক্ষমা প্রার্থনা করবে। যদি এই দিন মারা যান, আপনি শহীদের দরজা নিয়া, শহীদের মর্যাদা নিয়ে মারা গেলেন। কাল কিয়ামতের দিন আল্লাহ বলবেন, হে বান্দা, তুই যেহেতু সূরা হাশরের শেষ তিন আয়াত পড়েছস, আমি আল্লাহ তোকে শহীদের মর্যাদা দিয়া জান্নাত দিয়া দিই। তাহলে পড়বেন এই আমলটা? এই সূরা হাশরের শেষ তিনটা আয়াত পড়বেন? মুসলমান ভাইয়েরা আমার, পয়গম্বর আরবি বলেন, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি আল্লাহু আকবার ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। সহজ না? পয়গম্বর আরবি বলেন, ইয়া আমার উম্মতের নারী পুরুষেরা শুনো, এই সূরাটা যদি আমার উম্মতের নারী পুরুষেরা মাত্র একবার পড়ে, কয়বার? একবার যদি পড়তে পারেন সূরা ইয়াসিনটা, পয়গম্বর আরবি বলেন, আমার উম্মতের কোন নারী পুরুষ একবার সূরা ইয়াসিন পড়বে, আল্লাহ তাআলা তার আমলনামা পুরা কোরআন শরীফটা দশ বার খতম করলে যে সওয়াব হয়, আল্লাহ তার আমলনামা দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবে। এখন বর্তমান যুগের এই যে মুরব্বী বাবারা, আগের যুগে দেখা যাইত যারা বুড়ো হয়ে গেছে, এই বুড়া মুরব্বী বাবারা সকালবেলা ফজরের নামাজটা মসজিদে পড়া খুব কষ্ট করে আস্তে আস্তে এশরাকের নামাজ পড়ে বাড়িতে আসতো। বাড়িতে আইসা ঘরের বারান্দায় বৈশা সূরা ইয়াসিন তেলাওয়াত করতো, কোরআন শরীফ তেলাওয়াত করতো, বাইজা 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 তেলাওয়াত করতো, পড়তে পারতো না, এরকমভাবে আটকে আটকে তেলাওয়াত করতো। নবী বলেন, এই শুনো, যে বান্দা আমার আল্লাহর যে বান্দা বাইজা বাইজা আটকে আটকে পড়তে পারে না, চেষ্টা করতেছে, বাইজা বাইজা পড়ে, আল্লাহ তাআলা তার আমল নামার ডাবল সওয়াব দান। যে ব্যক্তি পড়তে পারে তার যতটুকু সওয়াব, তার যতটুকু সওয়াব, যে পড়তে পারে না তার জন্য ডাবল সওয়াব। কিন্তু চেষ্টা করতে হবে। কি করতে হবে? বন্ধুরি, তুমি পড়তে পারো না, চেষ্টা করো। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আমায় আল্লাহ, আমি আল্লাহ যত বড়, আমার কোরআন তত বড়। আমার কোরআন যারা পড়তে পারো না, এ বান্দা তুমি আমার আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে বের হয়ে যাও। কই যাইবেন? জায়গা আছে? তাহলে কোরআন শরীফ যে পড়তে পারেন না, চিল্লা তো তিনটা দিছেন ঠিকই, এখনো কোরআন তেলাওয়াত শিখেন না কেন? হ্যাঁ, আল্লাহ বলেন, আমার আকাশের নিচ থেকে আমার জমিনের উপর থেকে বের হয়ে যা, আমার চন্দ্রের আলো আমার সূর্যের আলো নিবে না, আমার জমিনের উপর ভ্রমণ ভ্রমণ করবে না, চলবে না, বের হ। যাবেন কোথায়? এই জন্য আমার পীর আল্লামা আব্দুর রহমান হাফিজি দামাত বারাকাতুহুম বলতেন, এই মুরব্বী বাবারা শুনেন, যারা কোরআন তেলাওয়াত পারেন না, আধা কাটা জমিন বেচেন। আধা কাটা জমিন আপনাদের নেত্রকোনা বেচতে মনে হয় প্রায় আশি হাজার এক লক্ষ টাকা, ঠিক না? এক লক্ষ টাকা না? এক লক্ষ টাকা যদি আপনি আধা কাটা জমিন বিক্রি কইরা এক লক্ষ টাকা দেয়া, এই মসজিদের ইমাম সাহেব হুজুররা যদি বলেন, হুজুর আপনারা আমি প্রতি মাসে এক হাজার টাকা দিব, বেশি না, এক হাজার টাকা দিব, তাহলে দেখবেন সুন্দর করে আপনাকে কোরআন তেলাওয়াত শিখাবে। আপনি শিখতে পারলেন না, এই অবস্থায় যদি মারা যান, আপনি তালিবুল ইলমের খাতায় আপনার নামটা উঠিয়া যাবে, শহীদি দরজা নিয়া আল্লাহর জান্নাতে চলে যাবে। নিয়ত আছে? নিয়ত করে লাইন। এই যুবক ভাই, ফেসবুক চালানির মধ্যে তো আসো ঠিকই, ঘুরতেছে ঘুরতেছে, টেলাইতেছে, ডাকাইতেছে। এই যে ডাকাইতেছে, এটার কয়টা ক্ষতি একটু কইলাই কইতাম, আটটা ক্ষতি হয়।
জি জি
কয়টা?
আচ্ছা।
যে বেশি বেশি ফেসবুক চালা, ইউটিউব দেখে, বেশি বেশি টিকটক দেখে, তার কমপক্ষে আধুনিক যুগের বড় একজন ডাক্তার আমেরিকার, সে বলেছে আটটা তার রোগ হয়। এক নাম্বার রোগ, তার মাথার মগজ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, ব্রেইন দুর্বল হওয়ার সম্ভাবনা থাকে। দুই নাম্বার, তিন নাম্বার চোখের পাওয়ার কমে যায়। চার নাম্বার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। পাঁচ নাম্বার কণ্ঠনালী শ্বাসনালী দুর্বল হয়ে যায়। ছয় নাম্বার হার্টের রোগ রোগ হয়। সাত নাম্বার যৌন শক্তি কমে যায়। আট নাম্বার অল্প দিনেই অল্প বয়সেই বুড়া হয়ে যায়।
এমনকি ফেসবুক কম চলে না বেশি? কথা কন, কথা কন। আরে বাবা রে বাবা, ফুলাফান তো দেখবেন আটটা নয়টা দশটার সময় উঠে, উঠতো না ক্যা? এই যে ফেসবুক গুতাইতেছে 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 গুতাইতে গুতাইতে একেবারে রাত বারোটা বাজে, খবর নাই, একটা বাজে পরে খবর নাই। পরে ফজরের নামাজ পড়বো দূরের কথা, মা যদি আটটার সময় ডাক দেয়, এ বেড়া উঠোস না ক্যা? আ উঠতেছি না, একটু পরে পরে ডাকো, কথা কন না ক্যা? আহ আ যুবক তেলাওয়াত করো। যুবকরা তো কোরআন তেলাওয়াত করেই না, একমাত্র মাদ্রাসায় যারা পড়ে হেরা কোরআন তেলাওয়াত করে না। ক্যা তোমারে কিভাবে এই কবরে যুবক তোমাকেও দৈনিক সত্তর বার ডাকে। কয়বার? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালাল কবরু ইয়া আব্দুল্লাহ আনা বাইতুদ দুদ আনা বাইতুত তুরাব আনা বাইতুল ওয়াহদা আনা বাইতুল গুরফা। কবর তোমাকে ডাকতেছে আর বলতেছে, ইয়া মুরব্বি বাবা আপনাকেও কবর ডাকতেছি, এ যুবক ভাই তোমাকেও কবর ডাকতেছে। দৈনিক সত্তর বার ডাক ডাক দিয়া বলে, আনা বাইতুদ দুদ আনা বাইতুল গুরাব আনা বাইতুল গুরাব আনা বাইতুল ওয়াহদা। আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কবর পোকামাকড়ের ঘর, আমি কবর অন্ধকার ঘর। আমার মাঝে আমার মাঝে কোনো বিছানা নাই, আমার মাঝে কোনো সাথী নাই, আমার মাঝে কোনো বাতি নাই। আমার ভিতরে আসতে হলে বিছানা সাথী বাতি নিয়ে আইসো। কবরের দৈনিক মুরব্বী বাবা আপনাকেও সত্তর বার ডাকে, এ যুবক ভাই তোমাকেও সত্তর বার ডাকে, ও মা বোন আপনাকেও সত্তর বার ডাকে। কিন্তু আপনি তো কবরের কথা স্মরণ করলেন না। যদি কবরের কথা স্মরণ থাকতো, সকালবেলা আপনি কখনো ফজরের নামাজ বাদ দিয়ে ঘুমায়া থাকতেন না। ঘুমায় তো রইছেন লেপ্তুশকের ভিতরে, পরে খালি নাকের আগা থেকে দমটা বেরিয়ে গেছে, পরে এই লেপের নিচে আর নিব আবার নিব, আর তাড়াতাড়ি করবো, বের কর, তাড়াতাড়ি বের কর, বের কর, টাইনে হেসরায় বের করব, জংলাই গোসল দিব, দিয়া সাইরা এবার বাতিজারা বাস্তারা বায়েরা কইব তাড়াতাড়ি কবর দেওয়ার ব্যবস্থা করেন। জানাজা দিয়া একেবারে গর্তের ভিতরে জংলার ভিতরে গর্তে ঢুকায় দিয়ে আইব। বেডা লেপ তুষক দিব দূরের কথা, তিন দিন পরে চার দিন পরে মনে করতো না। কার লাগি অপেক্ষা করতেছ? কার জন্য? এই জন্য কবরের চিন্তা করো। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন, আকতিনু যিকরান নার ফা ইন্না হাররাহা শাদীদ ওয়া কা'রাহা বাঈদ। মুসলমান ভাইয়েরা রে আমার, পয়গম্বর আরবি বলেন, তোমরা জাহান্নামের আলোচনা বেশি বেশি করো। কয় কেন জাহান্নামের আলোচনা বেশি করবা? ওই এই জাহান্নামটা এত গভীর। আল্লাহর নবী বলেন, শুনো, হঠাৎ করে সাহাবায়ে কেরামগণকে নিয়ে নবীজি নামাজ পড়তেছিলেন। নামাজের ভিতরে হঠাৎ করে ধুম করে একটা আওয়াজ শুনতে পাইছেন। আল্লাহর নবী নামাজ শেষ করার পরই সাহাবায়ে কেরামগণকে বলেন, সাহাবীরা রে, একটু আগে একটা শব্দ পাইছো নাকি? সাহাবীরা বলেন, হুজুর হ্যাঁ, শব্দ একটা পাইছি, ধুম করে একটা শব্দ পাইছি। আল্লাহর নবী বলেন, তোমরা তো জানো না, আজ থেকে সত্তর বছর আগে জাহান্নামের কিনারা থেকে একটা পাথর ছুটে গেছিল। ওই পাথরটা সত্তর বছর পরে জাহান্নামের নিচে যায় পৌঁছে। এত গভীর। পয়গম্বর আরবি বলেন, এ দুনিয়ার মানুষেরা শুনো, এই জাহান্নামটা দুনিয়ার আগুনের থেকে জাহান্নামের আগুনটা উনসত্তর গুণ শক্তিশালী। কত? উনসত্তর গুণ শক্তিশালী আগুন। আল্লাহর নবী বলেন, এই আগুনের জন্য, এই আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বলো, আল্লাহ আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নবী বলেন, যদি সাতবার আল্লাহর কোনো বান্দাবান্দি মাগরিবের নামাজের পরে, ফজরের নামাজের পরে যদি সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়াটা পড়ে, আল্লাহ তাআলা জাহান্নামের আগুনটা তার জন্য নিভাইয়া দেয়। পড়বেন নি ইনশাআল্লাহ?